আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিনে ফেলেছি চব্বিশের গণ উত্থান থাকা কোন বই পাবলিশ হইতে পারবে না অতএব সকল উপদেশটাকে বলছি আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেওয়ার লড়াই আপনাদের মতো নপংস উপদেষ্টা আমরা মোটেই কুণ্ঠিত হব না আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ দুই উপহার দেওয়া যে বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি অতএব সকল উপদেষ্টাকে বলছি আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতন্ত্র কমিশন না করেন আমার এই শত সহস্র শহীদের লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিরে ফেলেছি এই লড়াই কার বিরুদ্ধে সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না তাই আমরা বারবার বলেছি প্রধান উপদেষ্টাকে বলেছি অন্যান্য উপদেষ্টাকে বলেছি গণতদন্ত কমিশন করেন বিটিভি লাইভ সম্প্রচার করতে হবে চব্বিশ ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেখানে তার জীবনের গল্পটা বলবে জুনের গল্প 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 আগস্টের তার হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই অনেক ষড়যন্ত্র চলছে আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণভ্যুত্থানে কোন গল্প ঘটনা ইতিহাস থাকবে না এইটা হচ্ছে পাটপাড়ের শিক্ষা উপদেষ্টা মাথায় রাখবেন চব্বিশের গরম উত্থান থাকা কোনো বই পাপড়ি সইতে পারবে না আমরা ছাত্র জনতাকে বলছি যারা চব্বিশকে মুছে দিতে চান চব্বিশের গল্প বদলায় দিতে চান চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেব এবং ডাক্তারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি মির্জাফরের বিরুদ্ধে লড়াই করেছি নম্রদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি আপনাদের মত নবংশ উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না তাই সাধু সাবধান অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন গণতদন্ত কমিশন হতে হবে কয়জন লোক গণকবরে গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন সেভেন পয়েন্ট সিক্স টু যে রাবার বুলেট ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করেছে এটার অনুমতি কে দিয়েছে গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজিএফআই এনএসআই ডিজি কে ডেকে এনে গণতন্ত্র কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে তাদেরকে সবাইকে এনে করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে এর প্রেক্ষিতে হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমির সৈয়দুল্লাহ রজবালির লড়াই এই লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই ভবিষ্যতে বেরো না তাই আপনাদেরকে সাবধান করছি আহ্বান করছি দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয় বাংলাদেশের কোটি কোটি দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় যাবেন এটা হইতে পারে না তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি এক নম্বর কাজটা আশু অবিলম্বে করবেন পাতা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না সর্বশেষ বলছি আহত লোকদের ব্যাপারে নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের তাইগুলো খুবই চাইল্ডলেস বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় উপ উপকমিটি করেছে ওদের অথরিটি কি আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না বাচ্চারা স্টুডেন্টরা কি ওসিডিসি কি অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন কেন এখন রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে তাহলে রাষ্ট্র আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন আপনারা বুঝা উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভার জুড়ে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার করে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামী করবেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফেরায় নিয়ে আসবেন বোকাস স্বর্গে বাস করছেন আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাই কঙ্কাল হয়ে গেছে যে এই আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন এবং যারা আওয়ামী লীগকে ফিরায় আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন বিশেষ করে জুলাই আগস্টের যে মর্মান্তিক ঘটনাগুলোর বিষয়ে কিন্তু ইন্টার গভর্নমেন্ট যে এটি প্রতিশ্রুতি দিয়েছিল সেই জায়গায় কিন্তু কাজটা অনেক হচ্ছে না এবং এখনও কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই এবং বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিকবিদগুলো তাদের প্রিভিয়াস গভর্নমেন্টকে ফিরে নিয়ে আসা এবং বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন সংস্কার বিষয়গুলোতে রাষ্ট্রের অমত এবং মিল না হওয়ার কারণে যে অস্থিরতা বিরাজ করছে রাজনীতিতে এবং ইন্টার গভর্নমেন্ট তাদের কার্যকলাপ সঠিকভাবে পালন না করার যে ফলে যে ধরনের রাজনৈতিক অস্থিরতা এবং দেশে অস্থিরতা বিরোধ করছে সেই জায়গায় উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন এবং এগুলোর একটি সুষ্ঠু সমাধানের বিষয় কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট যারা আছেন উপদেষ্টারা তাদেরকে কিন্তু সঠিক একটা পদক্ষেপ এবং আলোচনার মাধ্যমে কিভাবে এটি সমাধান করা যায় এ বিষয়ে অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত